এই যে বন্ধুরা, সকাল হলো এখন। তোমার এখন বাজে 6টা বাজে, এই 7টা বাজে, 7:30 বাজে উঠলাম।
দরজাটা খুলবো, দরজাটা খোলা হলে বোতলগুলা জানলাটা খোলা হলে ঘরটা ঝাড় দেবো।
এই জানলাটা খুলে দিলাম, ছিটিয়ে আছে, বোতলগুলো গোছাবো, গুছিয়ে দরজাটা খুলবো। দরজাটা খোলা হলে ঘর ঝাড় দেওয়া হলে উঠোন ঝাড় দেবো। যে কী কাজ করছি না করছি তোমাদের কাছে পুরোটা ভিডিও আজকে শেয়ার করবো বন্ধুরা। কে কোথায় থেকে দেখছো একটু কমেন্ট করে বলো, কমেন্টগুলো আমি পড়বো, কমেন্ট পড়তে খুব ভালো লাগে আমাকে। একটু কোথায় থেকে দেখছো কমেন্ট করে বলবো বন্ধুরা। আর সাবস্ক্রাইবার করতে ভুলবা না বন্ধুরা, সাবস্ক্রাইবার করে দিও, পাশে থাকো, সাথে থাকো, আর আমাকে একটু সাপোর্ট করো, একটু সাপোর্ট করো যেন আমি এগিয়ে যেতে পারি। তোমাদের সাহায্য একটু চাই, ঠিক আছে বন্ধুরা? পুরো ভিডিওটা দেখতে থাকো আর সাবস্ক্রাইবার করতে ভুলো না বন্ধুরা, আমি আবারও বললাম, ঠিক আছে বন্ধুরা? সাথে থাকো, পাশে থাকো, আমার কাজকর্ম করা দেখতে থাকো। আর একটা যেন ভুলে গেছে, ক্যামেরাটা নিচু করতে ভুলে গেছিলাম, ক্যামেরাটা উঁচু হয়ে থেকে গেছে। তো তোমরা ঘর ঝাড়তে হতে একটু দেখতে পাবে না, আমাকেই দেখতে পাবে। কিছু মনে করো না, অ্যাডজাস্ট করে দিও, ঠিক আছে? অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে বন্ধুরা? চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
অতটা জ্বলে না, একটা সময় জ্বলে, একটা সময় জ্বলে না। সেটাও বন্ধ হয়ে গেল। চলো কোনো মতন জ্বললো বলো, চাটা তো খাওয়া যাবে।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আমি মালদা থেকে মাম্পি বলছি। তোমরা কেমন আছো? ভালো আছো? সুস্থ আছো? আমি ভালো আছি, সুস্থ আছি। আমি মাম্পি। এই দেখো এখন চা করছি। অনেকদিন পরে তোমাদের সাথে ব্লগে আসলাম। অনেকদিন করতে পারিনি, কোনো কারণ ছিল হয়তো করতে পারিনি। তোমরা কিছু মনে করো না, ঠিক আছে? বাড়ি বাড়ির ব্যাপার, বুঝতে তো পারছো। এই এখন চা করছি, চা খাবো। আজকে পুরোটা তোমাদের কাছে শেয়ার করবো, কী কাজ করছি না করছি পুরোটাই শেয়ার করবো। আর বলছো পাশে বাড়িতে গান বাজছে, জোরে সাউন্ড দেওয়া আছে, সাউন্ডটাই চলে আসছে, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে কী করছি না করছি সব পুরোটাই শেয়ার করবো তোমাদের কাছে। চা নরম হয়ে গেছে, গরম করছি। চা কে কে খাবে চলে আসো আমার বাড়িতে। কে কে চা খাবে চলে আসো আমার বাড়িতে। চা খাবো কি দিয়ে, বিস্কুটও নাই, শুধু শুধু চা খেতে ভালো লাগে না। চিনি দিলাম। এই যে দুধ, দুধের প্যাকেট ঢালবো এখন, কৌটা ঢালবো, দুধের প্যাকেটটা ঢালবো।
চা পাতা, এটা এলাচ চা পাতা, বুঝতেছো? এই যে এগুলো এলাচ, এইসব এলাচ ভরা আছে, এটাকে বলে এলাচ চা পাতা। দেখো, চায়ের গন্ধটা সুন্দর, ভীষণ সুন্দর। চাও খেতে খুব ভালো লাগে।
চলো চা খাই, চলো যে চা খাই। বন্ধুরা দেখছো আমার বাড়ি ঘর এলোমেলো হয়ে আছে, অনেকগুলো গোছাতে হবে, দেখছো পুরো এলোমেলো হয়ে আছে, আমাকে রান্নাঘরটা গোছাতে হবে জানো। এইদিকে দেখছো তোমার দাদাভাই বাজার করে নিয়ে এসে, ওর বাজারটা ঝাড়া হয়নি, জামা কাপড় দেখছো আলনার কী দশা, সব গোছাবো। 10-15 মিনিট লাগবে, আমার গোছানো হয়ে যাবে। তোমাদের কাছে পরে আসছি আবার, ঠিক আছে বন্ধুরা? চলো, এই যে তোমাদের দিদি ভাই, পরে আসছি, ঠিক আছে, পরে আসছি, টাটা, আমার পরে আসছি, ঠিক আছে। এই দেখো কত রোদ উঠেছে, কালকে তো খুব বৃষ্টি হলো, এখন কত রোদ উঠে গেছে। চলো, এই যে পান্তা ভাত মাখানো হয়ে গেছে, চানাচুর দিয়ে শুকনো লঙ্কা পুড়িয়ে লবণ তেল দিয়ে মাখানো হয়ে গেছে। এটা ছেলের জন্য, এটা মেয়ের জন্য। এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। এই দেখো আমার মেয়েকে নিয়ে এসছে বাজার থেকে। এই দেখো ক্যাঞ্জাল দিয়ে এসে বলছে মা ভাজা করবা এটা, আর ধনে পাতা বাটা করবা, আর এই কাঁকরোলটা ভাজা করব, কাঁকরোলটা ভাজা করবো, আলু দিয়ে ভাজা করব। যে লেবু আছে, এটা লেবু, ধনে পাতা, আর কাঁকরোলটা ভাজা করবো এখন। আর এটা ক্যাঞ্জালটা ভাজা করব। আমরা ক্যাঞ্জাল বলি, তোমরা কি বলো? থোর বলো, ফের ক্যাঞ্জালও বলো, আমি তো ক্যাঞ্জালই বলি। যাই হোক, চলো চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়ার পরে আবার পরে আসছি।
দেখো, পূজা করা হয়ে গেছে, আমাদের মা মনসার পূজা করা হয়ে গেছে।
চলো ঘরটা গুছিয়েছি, এই যে কাপড় টাপড় গোছানো হয়ে গেছে। এগুলো মেলা ছিল, এগুলো উঠালাম, এগুলো মেলা ছিল উঠালাম, ঘরটা গুছালাম। দেখো এটা ছিটি ছিল না, সব গোছালাম। তাহলে কী রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিই। ধনে পাতা চাটনি, প্রথমে ধনে পাতার চাটনি থেকে স্টার্ট। ধনে পাতার চাটনি, যাই হোক ধনে পাতা বাটা, এটা আছে কাঁকরোল ভাজা, এটা আছে ক্যাঞ্জেল ভাজা, আলু দিয়ে কাঞ্জেল ভাজা, এই দেখো কাঞ্জেল ভাজা, ভাত, এই যে ভাত, এই যে ডাল, মটর ডাল করেছি টমেটো দিয়ে মটর ডাল। তো কোটাকাটি গেল, এসব পরিষ্কার করলাম, এগুলো সব বাসন টাসন মাজা হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা, ঠিক আছে? আগামীকাল নতুন ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে? আজকে তোমার হচ্ছে মঙ্গলবার, ঠিক আছে বন্ধুরা? আগামীকাল নতুন ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকো, সুস্থ থাকো, আমরা ভালো আছি, সুস্থ আছি, ঠিক আছে? Tata, bye bye. আগামীকাল আবার নতুন ভিডিওতে দেখা হবে। টাটা।